আমরা সাধারণ মানুষ চাচ্ছি যে আমাদের প্রত্যেকটা খাত সংস্কার হোক, দুর্নীতিমুক্ত হোক, দেন আমরা যাতে একটা সুষ্ঠু ভোট ভোটের পরিবেশ পাই। আমরা সাধারণ মানুষ হিসেবে সেটাই চাচ্ছি।
নতুন নেতৃত্ব চাচ্ছি, কারণ আমরা পিছনে সবই দেখেছি, কে কি করেছে, কার কি ইতিহাস, সবই আমরা মোটামুটি জানা আছে। তো আমরা চাচ্ছি এমন একটা নেতৃত্ব আসুক যে নেতৃত্বে Bangladesh এ কোনো বৈষম্য থাকবে না, Bangladesh এ কোনো ভেদাভেদ থাকবে না, আমরা হিন্দু মুসলিম গলা গলাগলি করে আমরা একসাথে হাঁটতে পারবো। আমরা এরকম একটা আসলে নেতৃত্ব চাচ্ছি।
যেহেতু সরকার পতন হয়েছে, বিভিন্ন সেক্টরে বিভিন্ন সমস্যা রয়েছে, তো সমস্যাগুলো তাকে সমাধান করা লাগবে। আর সমাধান করার জন্য হচ্ছে একটু সময় প্রয়োজন, তার জন্য আঠারো মাস লাগুক, পনেরো মাস লাগুক অথবা দুই বছর লাগুক, সংস্কার করতে, বিভিন্ন সেক্টরগুলোকে সংস্কার করতে এবং পরিবর্তনের জন্য যদি সময় প্রয়োজন হয় দুই বছর লাগুক, এতে কোনো সমস্যা নেই। আগে হচ্ছে বিভিন্ন সেক্টরগুলো সংস্কার করুক, তারপর হচ্ছে নির্বাচন দোক, একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দোক।
ছয় মাসের মধ্যে প্রত্যেকটা দলেরই তো তার মতামত থাকতেই পারে, তার সে তো চাবেই তার যত দ্রুত ক্ষমতায় যে যেতে পারে, কিন্তু এটা তো আমাদের কখনোই, এটা তো সাধারণ মানুষের কথা না, দলীয় বক্তব্য থাকতেই পারে। আপনি এই দেশের সাধারণ মানুষ কী চায় আমাকে আমাদেরকে আগে সেটা দেখতে হবে, আমাদের মতামতটা শুনতে হবে যে আমরা সাধারণ মানুষ কী চাচ্ছি। দলীয় বক্তব্য থাকতেই পারে, সেজন্য
আসলে আপনারা সবাই জানেন যে <clears throat> আমরা যে একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের Bangladesh টা এখন বর্তমান সিচুয়েশনে আছে, তো এটা ধরেন আমরা আসলে যে একটা সংস্কার দরকার বর্তমানে Bangladesh এর, যে সংস্কারটা দরকার, অর্থনৈতিক বলেন, বিজনেস বলেন, খাবারের নিত্যপণ্যের যে দাম বলেন, এগুলোর ওভারঅল মিলে যে একটা সংস্কার দরকার, এই সংস্কার এই সংস্কারটার জন্য হচ্ছে আপনার বর্তমান যে সরকার আছে, সরকারকে আসলে আমি মনে করি কিছুটা সময় দেওয়া উচিত।
বক্তব্য দিচ্ছে, সেখানে বলা হয়েছে যে অন্ততপক্ষে আঠারো মাস অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়ার জন্য। আসলে এটা সেনাবাহিনী যেটা বলছে সেটাই দেশের সাধারণ মানুষ যদি বলেন সাধারণ মানুষের কথাই, কারণ এই মুহূর্তে একটা দেশে আমাদের যে অবস্থা, হত্যা, রাহাজানি বলেন, খুন, চারদিকে দেখতেছি মানুষের সম্পদ লুণ্ঠন, এই পরিস্থিতিতে কখনোই একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না।
বর্তমানে তো এখনও পরিবেশ সৃষ্টি হয়নি, তো এখন সবাই চাবে যে ক্ষমতায় যাওয়ার জন্য। আসলে জনগণকে ভালো কে মন্দ এটা হচ্ছে আগে যাচাই করা লাগবে, কাকে ক্ষমতায় বসালে দেশের কল্যাণ হবে, জনগণের কল্যাণ হবে, এটা জনগণ বোঝার প্রয়োজন আছে। এই কারণে হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা হচ্ছে রাজনৈতিক ইমেজ তৈরি করা লাগবে, আর এটা ইমেজ তৈরি করার জন্য একটা সময়ের প্রয়োজন। তো সো এই সেনাবাহিনী সরকারকে একটু সময় দেওয়া প্রয়োজন।
সেজন্য আমাদেরকে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে এই সংস্কারগুলা, বিভিন্ন সেক্টরে যে দুর্নীতি রাহাজানি চলতেছে এগুলা সংস্কার করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে। সময় দেওয়ার পরে যখন এগুলা সুষ্ঠুভাবে সংস্কার হবে, যখন মানুষ নির্ভীকভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবে, তখনই আমরা আচ্ছা অন্তর্বর্তীকালীন সরকার তখনই ভোটাধিকার মানুষের আয়োজন করা উচিত আমি মনে করি। কারণ এর আগে যদি কোনো ভোট আয়োজন করে তাহলে এইভাবে হত্যা, রাহাজানি মাঝখান দিয়ে ভোট দিতে ভোটের আয়োজন করলে একজন মানুষ কখনোই স্বাভাবিকভাবে ভোট দিতে পারবে না। তার প্রাণ খুলে যে একটা ভোটের যে একটা আমেজ, সেটা কখনোই আসবে না। সেজন্য আমি আমি সাধারণ মানুষ হিসেবে মনে করি অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া উচিত, প্রত্যেকটা খাত সংস্কার করা উচিত।
নাইলে আদারওয়াইজ আপনি দেখবেন যে আসলে এই সময়টার মধ্যে যে প্রবলেমগুলো আছে, আমাদের যে প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে এটা রিকভারি করা সম্ভব না। আর আঠারো মাসের মধ্যে নির্বাচন দেবে, নির্বাচন দেওয়াটা তো বড় বিষয় না। নির্বাচন দিলে ধরেন একটা দল আসলো, সেটা হইতে পারে আদারওয়াইজ আমরা মনে করি BNP আসুক বা Jamaat আসুক বা যেই আসুক আসলো, কিন্তু ওভারঅল আমাদের দেশের ফায়দাটা কি হইলো? আমাদের দেশের যেই আমরা পনেরো ষোলো বছরে আমাদের যে ঘাটতিগুলো, এই ঘাটতিগুলো কি ফিল আপ করা সম্ভব? এটা সম্ভব না। এটার জন্য বর্তমান যে গভর্নমেন্ট আছে, যারা যে দায়িত্বটা নিয়েছে তাদেরকে সময় দিয়ে তাদেরকে সহযোগিতা করা উচিত। আমার হিসাবে তাদেরকে আসলে আরও সময় দেওয়া উচিত, যাতে আরও ভালোভাবে আমরা প্রস্তুতিটা নিতে পারি নির্বাচনের জন্য। হ্যাঁ, ওভারঅল আমার কাছে এটাই মনে হয়।
সংস্কারের পর এরপর আমরা যখন আঠারো কোটি মানুষ যখন ভোটের আয়োজন করবে তখনই আমরা ওই ভোট ভোট কেন্দ্রে গিয়া প্রাণ খুলে আমরা যখন নিজের মনের মতো করে যে আমাদের যাকে যখন যা যার যাকে ভালো লাগে, আমি না আঠারো কোটি মানুষের এক একজনের এক এক চয়েস থাকতে পারে, তারা যার যাকে ভালো লাগে তারা নির্ভীকভাবে গিয়া ভোট দিতে পারবে। সেজন্য আমি অবশ্যই চাচ্ছি যে সেনাবাহিনী যেই কথাটা বলছে যে আঠারো মাস যদি আরও সময় লাগে তাহলে আরও সময় দেওয়া দরকার। তা আমরা অবশ্যই সংস্কার চাই, প্রত্যেকটা খাতে সংস্কার, কারণ এই দেশে এমন কোনো খাত নাই যে দুর্নীতি না হয়েছে। আর এই দুর্নীতিটা এমনভাবে হয়েছে যে প্রত্যেকটা খাত আমরা যদি পত্রপত্রিকার মাধ্যমে যতটুকু জানতে পারছি হয়তো বা এর চেয়েও বেশি আরও দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এই দেশের প্রত্যেকটা সেক্টর। তাই আমরা চাচ্ছি যে প্রত্যেকটা কাজ সুষ্ঠুভাবে সংস্কার হোক, দেন ভোটের আয়োজন হোক, আমরা ভোটাধিকার দিতে পারবো। আমরা এমন আশায় ব্যক্ত করি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে।
ওই সময় যেটা বক্তব্য দিছে ওইটা তো কখনোই সমর্থনযোগ্য না। আসলে সেনাবাহিনী বলেন বা অন্যান্য যেই বাহিনীর প্রধান বলেন, যে সরকার থাকে তারা হচ্ছে তেমন একটা ভূমিকা পালন করে না, সরকারেরই একটা পক্ষপাতিত্ব করে। এখন যেহেতু একটা স্বাধীন বলতে পারেন, এটাকে স্বাধীন এখন সবাই, তো এই সময় হচ্ছে সেনাবাহিনীর প্রধান বলেন বা অন্যান্য বিভিন্ন বাহিনীর প্রধান বলেন, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর এখন যেটা তারা পদক্ষেপ নেবে এটাই হচ্ছে অ্যাকচুয়াল পদক্ষেপ আর কি। আমি
আমি অ্যাজ এ সাধারণ নাগরিক হিসাবে অবশ্যই সমর্থন করি সমর্থন করি এই জন্য, কারণ আমি একজন নাগরিক হিসেবে আমি মনে করি না যে দেশে এখন ভোটের মতো পরিস্থিতি আছে। সেজন্য আমি অবশ্যই সমর্থন করি যে অন্তর্বর্তীকালীন সময় সরকারকে সময় দেওয়া হোক, সেটা সেনাবাহিনী আঠারো মাস বলছে, যদি এর চেয়ে বেশি সময় লাগে তাও দেওয়া হোক।
সেনাবাহিনীর বক্তব্য, সেনাবাহিনী সেনাবাহিনীর মতামত দিয়েছে। এখন এখানে আমাদের সাধারণ জনগণ যারা আছে তারা যদি মনে করে যে এটা আঠারো মানে মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত, তাহলে জনগণ যেটা বলবে সেটাই। এখন জনগণের উপর ডিপেন্ড করবে অনেক কিছু। সেনাবাহিনী বলেছে আঠারো মাসের মধ্যে নির্বাচন দেবে, কিন্তু এখানে আমরা যারা সাধারণ জনগণ আছি তাদের মতামত আপনারা যারা মিডিয়া কর্মী আছেন তারা নেবেন, তারা নিয়ে দেখবেন যে আসলে আমরা কি চাই, সাধারণ জনগণ কি চায়। যদি মনে করেন যে সেনাবাহিনীর মতামত আর সাধারণ জনগণের মতামত সেম টু সেম মিলে যাচ্ছে, তাহলে নির্বাচন দেবেন। আর যদি সাধারণ জনগণের সাথে সেনাবাহিনীর মতামতের ডিস্টেন্স থাকে, তাহলে দেখতে হবে যে পার্সেন্টেজটা ভোটে কার বেশি আছে, মতামত জরিপে কার এগিয়ে আছে, হ্যাঁ, তখন ওই হিসাব করে এটা ডিসিশন নেওয়া যায়।
আমরা এমন একটা দল চাচ্ছি যে দল হচ্ছে জনগণের কথা ভাববে, স্টুডেন্টদের কথা ভাববে, আর বেকারত্ব দূর করবে, অর্থাৎ একটা শান্তিপূর্ণ একটা বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন করবে। আমরা এমন একটা দল চাচ্ছি।
দেখেন, সংস্কার শব্দটা কিন্তু অনেক ছোট, সংস্কার শব্দটা হচ্ছে তিন অক্ষরের একটা শব্দ, বাট সংস্কার করতে গেলে অল্প সময়ের মধ্যে হবে না। এই সংস্কারটা করার জন্য আপনার বর্তমান গভর্নমেন্টকে সময় দিতে হবে, কোন কোন ক্ষেত্রে কি কি গ্যাপ আছে এগুলো পূরণ করতে হবে, হ্যাঁ, কোন কোন মন্ত্রণালয় বা কোন কোন ডিপার্টমেন্টে কি কি ঝামেলা আছে বা ছিল, কি ঘাটতি আছে, এগুলো আসলে দেখার বিষয় আছে।